আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পিনাকী ভট্টাচার্য একজন বিতর্কিত ইউটিউবার। তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেন। তার যেরকম ভক্ত রয়েছে তেমনি তার সমালোচকও রয়েছে মাঠে। এই পিনাকী ভট্টাচার্য একসময় ওষুধ কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার আমলে দেশ থেকে পালিয়ে এসে আশ্রয় নেন ফ্রান্সে। তিনি এখন ফ্রান্সের ক্যাপিটাল সিটি প্যারিসে আছেন। এখন শোনা যায় তিনি এতদিন যে রিফিউজি স্ট্যাটাসে ছিলেন, তারপর তিনি ফ্রান্স সরকারের কাছে আবেদন করেন সেখানে থাকার জন্য স্থায়ীভাবে, এবং পরবর্তীতে তাকে থাকার অনুমতি দেয় ফ্রান্স সরকার। এখন কেউ কেউ তাকে খুবই স্পষ্টবাদী মনে করেন, কেউ কেউ মনে করেন তিনি সত্য কথা বলেন, সাহসের সাথে বলেন। আবার তার যারা সমালোচক তারা বলেন তিনি অনেক ধান্দাবাজ, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিয়ে বিতর্কিত ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা অর্জন করাটাই হচ্ছে তার মূল কাজ। তবে তার ভিডিও আমি খুব একটা দেখি এমন না, তবে একটা দুইটা ভিডিও যে আমি দেখি নাই তাও না। তবে একটা ভিডিও আমি দেখছিলাম যেটা প্রমাণ করে যে তিনি মিথ্যাচার করেন, মিথ্যা বলেন। যেমন তিনি একটা ভিডিও বানাইছিলেন যে সেটা হলো কলকাতায় ইলিশ রপ্তানি যখন হয় তখন তিনি ভিডিও বানান যে মিথ্যাচার দিয়ে, যে সব ইলিশ দিয়ে দিচ্ছে ভারতে পাঠাইয়া সরকার, আমরা বিদেশে যারা প্রবাসী আছে তারা ইলিশ খেতে পারি না, ইলিশ পাই না। এবং এই কথা বলে পিছনের ব্যাকগ্রাউন্ডে করুণ মিউজিক দিয়ে রীতিমতো মানুষের ইমোশনকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। কিন্তু এটা ছিল একটা ডাহা মিথ্যা কথা। আপনাদের অনেকেরই তো আত্মীয় স্বজন বিদেশ থাকেন, তাদের জিজ্ঞেস করেন যে বিদেশে ইলিশ মাছ পাওয়া যায় কিনা। শুধু বাঙালি দোকানে না, আমি একটা দোকানে কিনি লন্ডনে, ওই দোকান হচ্ছে শ্রীলঙ্কান দোকান, সেখানেও ইলিশ মাছ পাওয়া যায়। আর তিনি বলতেছেন যে ফ্রান্সে ইলিশ মাছ পাওয়া যায় না, বিদেশে পাওয়া যায় না। এবং তিনি যে শহরে থাকেন প্যারিস, ওই প্যারিস শহরে কোন দোকান ইলিশ মাছ পাওয়া যায় সেটাও আমি বলে দিতে পারব। তো এইসব মিথ্যাচার দিয়ে তিনি মানুষের ইমোশনকে নেড়ে, মানে তার লাভ কি, হয়তো অনেক টাকা কামান, কিন্তু এটা কি ঠিক কিনা এটা মানে তিনি নিজেও জানেন, কিন্তু তার অবস্থান থেকে এই মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলাটা ঠিক নয়। এখন যেটাতে সমস্যায় পড়েছেন, শোনা যাচ্ছে যে তিনি তো তাকে ফ্রান্স সরকার থাকার অনুমতি দিয়েছে, কিন্তু ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, বলা হয়েছে যে এই পিনাকী ভট্টাচার্য তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্তিত্বশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে। এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আসছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয়ে আছেন এবং তড়িঘড়ি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজেই এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যে তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন, এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন। কারণ আগের যে তার ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্য উপাত্ত ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে। এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলোতে বা ফ্রান্সের মধ্যে কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন, তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কিক আউট হতে পারেন। তবে এই প্রক্রিয়া এখনো চলছে বলে শোনা যাচ্ছে এবং তার এখানে থাকা না থাকাটা এখন অনেকটা হুমকির মধ্যে আছে এবং ভয়ে আছেন পিনাকি ভট্টাচার্য। যাই হোক, আমরা হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে তিনি থাকতে পারলেন নাকি আউট হয়ে গেলেন ফ্রান্স থেকে, এবং ফ্রান্স থেকে আউট হলে কোথায় যাবেন, কিভাবে থাকবেন, বাংলাদেশেও তার ফেরালে সেখানেও তার বিপদ আছে কিনা, বিভিন্ন ইস্যু আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।